বিরতির পর আবারও স্বাগত সংবাদে। নিজের নিরাপত্তা রক্ষীকে গুলি চালানোর অভিযোগ, এই অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা। পশ্চিমবঙ্গের পুলিশ কনস্টেবল পদে থাকা পুলিশ কর্মী ছিলেন ওই তার দেহরক্ষী এবং তাকে গুলি করা হয় এবং তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠুর বিরুদ্ধে অভিযোগ। আমরা সেই অভিযোগ এবং সেই ভিত্তিতে আমরা শুনে নেব সংশ্লিষ্টদের বক্তব্য। কি হয়েছে ঘটনা
গতকাল তিয়াত্তর স্মরণ সভা ছিল, সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর একটা খবর শোনা যায় রাত্রিবেলা যে তৃণমূল নেতা তিনি তার দেহরক্ষীকে গুলি করার চেষ্টা করেছেন। এই ঘটনায় তিনি গ্রেপ্তার হয়েছেন। কি বলবেন?
দেখুন, পশ্চিম বাংলায় তৃণমূল নেতারা গুলি চালাবে না, পুলিশের ওপর আক্রমণ করবে না, সেটা আবার হয় নাকি? কারণ তৃণমূল কংগ্রেসের সংস্কৃতিই হচ্ছে পশ্চিম বাংলাকে অরাজকতা তৈরি করা। তৃণমূল নেতারা গুলি চালাবে, এটাই তৃণমূল কংগ্রেসের মানে সংস্কৃতি এবং এটাই স্বাভাবিক। আমরা জানতে পারলাম যে করিমপুর দুই ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি মহুয়া মৈত্রর কাছের ভাই মিঠু, তিনি তার দেহরক্ষীকে গুলি করেছেন। যে দেহরক্ষী ছাড়া, পুলিশ ছাড়া যার বাড়ির বাইরে বেরোনোর সাহস নেই, তিনি তার দেহরক্ষীকে গুলি করলেন। এর পেছনে হয়তো গভীর কোনো চক্রান্ত থাকতে পারে। অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীকে বলবো যে আপনার দলের নেতা কর্মীদের আজকে পুলিশের উপর আস্থা নেই, তাই পুলিশের উপর গুলি চালাচ্ছি। অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি এবং মিঠুকে দল থেকে তাড়ানোর জন্য আমরা দাবি করছি। কারণ এই মিঠু প্রাক্তন মাওবাদী নেতা এবং এলাকায় বালি মাফিয়া থেকে মাটি মাফিয়া থেকে যত দুনম্বরী কাজ এই মিঠুর হাত দিয়েই হয়। মিঠুর ছত্রছায়ায় আজকে হয়। মিঠুকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করব আমরা নদিয়া জেলার এসপির সাথে সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে।
একজন পুলিশ আধিকারিক সিকিউরিটি, তাকে গুলি করছে তৃণমূলের নেতা, এই ঘটনাটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক একটি ঘটনা। শাসক দলের নেতা যাদের পুলিশ প্রশাসন যাদের নিয়ন্ত্রণে চলে, তাদেরকে আজকে গুলি করছে। কোন রাজত্বে আমরা বাস করছি? পুলিশ ছাড়া যাদের বাইরে বাড়ির বাইরে বেরোনোর সাহস নেই, তারা আজকে পুলিশের উপর গুলি চালাচ্ছে। এই কথাই বলবো যে অবিলম্বে এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
আমরা শুনলাম সংশ্লিষ্টদের বক্তব্য যে সাজিজুল হক ওরফে মিঠু, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ কিন্তু সাধারণ মানুষের এবং সেখানে বালি মাফিয়া থেকে একাধিক অভিযোগ কিন্তু শুরু তারা তুলেছেন এবং সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু পান। শান্তনুবাবু, কি জানা যাচ্ছে যে একজন তৃণমূল নেতা তার দেহরক্ষীকে গুলি করেছেন কি?
দুঃখিত, আমাদের প্রতিনিধি রয়েছেন অঞ্জন শুকল। অঞ্জনবাবু, জানতে চাইবো যে এই ঘটনা কি হয়েছে ঘটনাটা। হ্যালো অঞ্জনবাবু, শুনতে পাচ্ছেন?
হ্যালো হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ
যে এই যে ঘটনা, সাজিজুল হক উরফে মিঠু, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সে তার দেহরক্ষীকে গুলি করেছে এবং যেখানে এলাকার সংশ্লিষ্টদের বক্তব্য তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন দেখেন নিজের নিরাপত্তা থেকে গুলি চালানোর অভিযোগে পুলিশ কনস্টেবল পদে থাকা পুলিশ কর্মী ছিল এই দেহরক্ষী, আর তাকে গুলি চালানোর অভিযোগ তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠুর বিরুদ্ধে। আবার সাজিজুল নদিয়ার করিমপুর দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। ঘটনার সূত্রপাত আমরা যেটা জানতে পেরেছি, গতকাল রাতে মদ্যপ অবস্থায় ছিল মিঠু, আর বাড়িতে পরিবারের লোক সহ নিরাপত্তা রক্ষীকে গালিগালাজ শুরু করে। দীর্ঘ রাত পর্যন্ত এই বচসা চলতে থাকে পরিবারের মধ্যে। এরপরেই উত্তেজিত হয়ে ওঠে তার দেহরক্ষী জাহাঙ্গীর আলমের করে মিঠু চালাতে গেলে দেহরক্ষী সেখান থেকে পালিয়ে যায়। সেই গুলি গিয়ে লাগে ঘরের দরজায়। কোন ক্রমে প্রাণে বেঁচে যায় জাহাঙ্গীর আলম, থানায় দ্বারস্থ হন এবং ঘটনার খবর পেয়ে তৃণমূল নেতার বাড়িতে ছুটে আসে থানার পাড়া থানার পুলিশ। পুলিশ আসার পর তৃণমূল পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা তৃণমূল নেতা আজিজুল হক তাকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র আট রাউন্ড কার্তুজ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে যে এর আগেও নাকি এই ব্যক্তি এক দেহরক্ষীকে ঠিক একই রকম ভাবে আক্রমণ করতে অভিযোগ। অন্যদিকে তার কাছে এই আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে? আরেকটা কথা তোমাকে বলে রাখি এবার, যে পশ্চিমবঙ্গ যে বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আবার প্রমাণ। আর শাসক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন, যেখানে বোমা বারুদ গুলি থাকবে সেখানে কোন রকম রাজনৈতিক দলের রং না দেখে তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করা হবে, তাদের মধ্যে আইন ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু তার উল্টো। তৃণমূল নেতার বাড়ি থেকে এত পরিমাণ কার্তুজ উদ্ধার হচ্ছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, কিন্তু কোন রকম পুলিশ প্রশাসন ব্যবস্থা নিতে সাহস পায় না। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত তাদের মাথার উপর আছে বলে তাদের বার বারন্ত। আরেকটা কথা বলে রাখি যে করিমপুর যেহেতু সীমান্ত লাগোয়া জায়গা, এইখানে কিন্তু bangladesh থেকে কিন্তু অবাধে কিন্তু এই সমস্ত আগ্নেয়াস্ত্র কিন্তু আসে। এর আগেও আমরা দেখেছি, কিন্তু পুলিশ প্রথম দিকে কিছুটা কড়া ব্যবস্থা নিলেও পরবর্তীকালে কিন্তু কিছুই ব্যবস্থা করে না। আরেকটা কথা বলে রাখা ভালো যে এই যাদেরকে করিমপুর থেকে বা এরকম সীমান্ত এলাকা থেকে যাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, গুলি, বারুদ উদ্ধার হয়, তাদেরকে নামমাত্র পুলিশ কেস দেয়, আবার দশ দিন বা পনেরো দিন বা এক মাসের মধ্যে ফিরে আসে, এসে আবার কিন্তু সেই তাণ্ডব চালায় যায়। কিন্তু কোন রকম ভাবে তৃণমূল কর্তৃপক্ষ অর্থাৎ ব্লক সভাপতি বলো, জেলা সভাপতি বলো, কেউ কিন্তু কোন রকম ব্যবস্থা নেয় না। আর না নেওয়ার ফলে কিন্তু এদের বাড়ন্তটা প্রতিনিয়ত রয়েছে। আর সামনে রয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। আর ছাব্বিশের বিরোধীরা যেটা বলতে বলতে শোনা যাচ্ছে যে ছাব্বিশের নির্বাচনের আগে তাহলে কি তৃণমূল এই সমস্ত বোমা বারুদ মজুত করছে ভোটকে কেন্দ্র করে?
তবে অঞ্জনবাবু, আরেকটা জিনিস জানবো যে মা মাটি মানুষের কথা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সেখানে তার দলের অভ্যন্তরেই নেতা, তৃণমূল নেতার গুলিবিদ্ধ করতে চেষ্টা করেছিলেন পুলিশ পুলিশ কর্মীকে, অর্থাৎ তার দেহরক্ষীকে। সেই বিষয়টা কোন দিক দিয়ে যাচ্ছে বা সেখানে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া রয়েছে সে বিষয়ে?
সাধারণ মানুষের যে আতঙ্কিত, যেহেতু তারা কিন্তু দেখেও, যেমন কিছুদিন আগে আমরা একটা খবর করেছি আমাদের bengali পর্দায়, যেটা খবর করেছিলাম যে আসাননগরে তৃণমূল নেতা প্রকাশ্যে দিনের বেলায় আগ্নেয়াস্ত্র নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, আবার কাকে মারছে? মারছে তৃণমূলের আরেকজন নেতাকে মারছে, মানে মারছে তৃণমূল, মরছে তৃণমূল। এত হওয়ার পরেও কিন্তু কোন রকম রাজ্য পুলিশের অথবা কেন্দ্র এই স্বরাষ্ট্র দপ্তরের যে কোন রকম কিন্তু হেরোল নেই। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও বটে। তার যে ব্যবস্থা, তিনি যদি তার পুলিশ প্রশাসনকে কড়াভাবে দমন করতে বলেন তাহলে কিন্তু এগুলো কিন্তু রেহাই পায়, কিন্তু কার্যক্ষেত্রে কিছুই হয় না। যার জন্য এলাকার যে সমস্ত মানুষরা দেখেন এই সমস্ত ঘটনাগুলো চাক্ষুষ, তারাও কিন্তু পুলিশের সামনে ভয়ে মুখ খুলতে পারেন না। কারণ পুলিশ তো তাদের জানিয়ে দেবে যে তোমার বিরুদ্ধে এইরকম অভিযোগ করেছি, যার জন্য তারাও কিন্তু সাহস পায় না। আর তার ফলেই কিন্তু এই সমস্ত দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত লেগে রয়েছে।
গত কিছুদিন আগে কলকাতার পুলিশ মহানির্দেশকের পরিবর্তন হলো, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ঢালাওভাবে সাজানো হবে এবং যারা এই সমস্ত কাজে রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন। নতুন যে পুলিশ কমিশনার নিযুক্ত হয়েছেন সেক্ষেত্রে তাদের ভূমিকা কি থাকছে?
দেখেন, এই পুলিশ প্রতিনিয়তই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোনো ঘটনা ঘটে তিনি কিন্তু তারস্বরে চিৎকার করে বলেন, কিন্তু বাস্তবে কিন্তু আমরা দেখি তার উল্টো ছবি। এটা মাত্র শুধু প্রচারের মাধ্যমে সামান্য বলা হয়, সামনে সামনে বলা হয়, কিন্তু বাস্তবে কিন্তু কোনো ব্যবহার হয় না। যার জন্যেই অনেকে দেখেও বিরোধীরাও কিন্তু বলতে সাহস পায় না, কারণ যদি বলে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তাদেরকে পুলিশ প্রশাসন গ্যাজার কেস দিতে পারে, আগ্নেয়াস্ত্র কেস দিতে পারে, ও মহিলা সংক্রান্ত কেস দিতে পারে। এই জন্য তারাও জেনে শুনে কিন্তু কিছু বলতে পারে না। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যদি এই সমস্ত নেতাদের মাথায় না থাকতো তাহলে কিন্তু এরা সাহস পেত না এইরকম ধরনের কুকর্ম করার জন্য।
ধন্যবাদ অঞ্জনবাবু। যে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে কলকাতায় কিন্তু তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়তে শুরু করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি কলকাতার যে তার তৃণমূল সংগঠনকে বাঁচিয়ে রাখতে পারবে, সেটা কিন্তু সাধারণ মানুষের কাছে অনেকটাই প্রশ্ন। যেহেতু ছাব্বিশ নির্বাচন ঘনিয়ে আসছে, তার আগে এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু নতুনভাবে নতুনভাবে শুরু করতে পারবে পশ্চিমবাংলার রাজনীতির প্রচার। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি।